কোনো রকম গলা চুলকানোর ভয় ছাড়াই বইকচু রেসিপিটি এত মজার হয় কি করে? রেসিপিটি প্রিপেয়ার করার জন্য বইকচু সিদ্ধ করে নিয়েছি। গরম অবস্থাতে এর গা থেকে খোসা ছাড়িয়ে নেব। বইকচুর অংশে যদি শক্ত থাকে সেক্ষেত্রে শক্ত অংশটুকু ফেলে দিব এবং সবগুলো বইকচু সেম প্রসেসে আমি খোসা ছাড়িয়ে নেব। গরম অবস্থাতে হাত দিয়ে এটা ম্যাশ করে নিতে হবে, তা না হলে ঠান্ডা হলে কিন্তু এটা গোটা গোটা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। এটা আমার হয়ে গেছে, পাশে রেখে দিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি, রসুন থেতে করে নিয়েছি সেটা দিচ্ছি। নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিব চিংড়ি মাছ, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, কাঁচামরিচ। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পাটায় ভাজা শুকনা মরিচ বোটা ফেলে দিয়ে লবণ দিয়ে বেটে নিয়েছি। ভাজা চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন দিয়ে এটাকেও আমি পাটায় হালকা বেটে নেব, অর্থাৎ মিহি পেস্ট করার দরকার নেই, মোটামুটি দানা দানা রেখেই বেটে নেব, যাতে করে চিংড়ি মাছ খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে আর খেতে ভালো লাগে। ম্যাশ করে রাখা সেই কচু, বই কচুটা দিচ্ছি। গলা চুলকানোর যাতে কোনো রকম ভয় না থাকে এই জন্য দিয়ে দিচ্ছি লেবুর রস। চাইলে লেবুর রসের পরিবর্তে আপনারা দুই তিন টুকরা তেঁতুল দিতে পারেন। হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। চাইলে কিন্তু এর ভেতরে আরও একটু সরিষার তেল আপনারা দিয়ে দিতে পারেন। ভর্তা আমার রেডি হয়ে গেছে। পাটায় গরম ভাত দিয়ে অল্প করে মাখিয়ে খাবো আমি। এই পাটা মাখা ভাত কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। সাথে লেবু চিপে নিচ্ছি আর অল্প ভর্তা নেব। অপেক্ষা করতে পারছিলাম না, মাখিয়ে খেয়ে নিয়েছি। অসম্ভব টেস্টি ছিল, চাইলে আপনারা এটা ট্রাই করতে পারেন। খাওয়ার সময় যখন চিংড়ি মাছগুলো দাঁতের নিচে পড়ছিল, সত্যিকার অর্থে অসম্ভব ভালো লাগছিল। সাথে টকটক ফ্লেভার, এক কথায় অসাধারণ ছিল। গলা চুলকানোর কোনো রকম ভয় থাকবে না এই রেসিপি যদি ফলো করে আপনারা রেসিপি প্রিপেয়ার করেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।